Good morning friends, আজকে একটা ছোট্ট ব্লগ নিয়ে আসলাম। সাধারণত আমার ব্লগ পোস্ট করা হয়ে ওঠে না। আজকে হলো আমাদের 5th anniversary, আর কোনো কিছু প্ল্যানিং ছিল না, আর কারণ আমার একটু অসুস্থ, তো তাই আর কি কিছুই করবে না বলেছিল। তবুও বললো যে একটা জাস্ট ছোটো কেক নিয়ে আসি আর একটুখানি জাস্ট খাওয়ার আয়োজন করি। আর তাছাড়া খেতেও আমি পারি না, তো মাছ এনেছিল আর একটু আমি পায়েস খেতে ভালোবাসি, তাই আমার জন্য পায়েস বানাচ্ছিলো। এদিকে দেখো বেলুনগুলো আমি <laughs> ফোলাচ্ছি, আমার দায়িত্ব। তো এই যে সন্ধে হয়ে এসেছে, সন্ধে না এখন রাত 10টা বাজে, আর কেউ নেই, আমরা দুজনেই সেলিব্রেশন করছি, কারোরই কিছু বলা হয়নি। এই যে দুজনে কেকটা কেটে খাচ্ছি। তো আগের বছর আমরা পিথোরাগড়ে ছিলাম, তাই আর কি ভোলেনাথের সং চালিয়েছি। আগের বছর ভোলেনাথ আদি কৈলাসে গিয়েছিলাম, তো এবছরও তাই ভোলেনাথ ভাবলাম যে আমাদের সঙ্গে থাকুক, তাই আর কি ভোলেনাথের সং চালানো হয়েছে। তো সেখানে ছিলাম, সেখানকার দাদাভাইও আজকের দিনে ফোন করেছে। তো এই যে দাদাভাইকে দেখাচ্ছি ভিডিও কলে।